ছাত্ররা, সমন্বয়করা দল গঠন করবে। ছাত্ররা ইতিপূর্বে জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে। এখন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নাকি দল গঠন হবে, এরকম অভিযোগ শোনা যাচ্ছে। যদিও আসিফ ভুঁইয়া উনি অর্থাৎ উপদেষ্টা বলেছেন যে ছাত্রদের প্রতিনিধি বা ছাত্ররা যদি কোনো রাজনৈতিক দল গঠন করে তাহলে সরকার থেকে বের হয়ে এসেই করবে। তাছাড়া জাতীয় নাগরিক কমিটি আর উপদেষ্টারা এক নয়। উপদেষ্টারা একটা রাষ্ট্র কাঠামোর ভিতরে আছে, আর জাতীয় নাগরিক কমিটি তারা ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের ব্যাপার। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, সমন্বয়করা তারা নাকি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল গঠন করবে। তো এটা নিয়ে আজকে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উনি বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত 25শে জানুয়ারির কথা বলছি আমি, যে উনি আয়োজিত জাতীয় শিক্ষক দিবস এবং শিক্ষক সমাবেশ ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আমি যখন ভিডিওটা করছিলাম তা 25শে জানুয়ারির ভিডিও, কালকে ছেড়ে দিব হয়তো। ঢাকা থেকে তিনি আর কি ঢাকা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে ভার্চুয়ালি বক্তব্যে তিনি কথা বলেছেন। তিনি বলেন যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি দল গঠন হয় তাহলে জনগণ হতাশ হবে। হ্যাঁ, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন করলে জনগণ হতাশ হবে, কারণ রাষ্ট্র যদি তাদেরকে ক্ষমতা দিয়ে দেয়, এরকম হলে তো হতাশ হবেই। বিএনপি নতুন রাজনৈতিক দল গঠনকে স্বাগত জানায়, তিনি উল্লেখ করেছেন তারেক রহমান। এবং তিনি আরও বলেন, তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা হলে সেটা প্রশাসনের সহযোগিতা নিলে জনগণ হতাশ হবে। তিনি আরও বলেছেন যে অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ কিংবা বক্তব্য মন্তব্য যদি ঝগড়াসুলভ কিংবা প্রতিহিংসামূলক হয়, সেটিও জনগণের কাছে হবে অনাকাঙ্ক্ষিত। এবং তরুণরা প্রশ্নবিদ্ধ পথে না গিয়ে স্বচ্ছ পথে সামনের দিকে এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির সংস্কার ও নির্বাচন দুটোর পক্ষেই জানিয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংস্কার না নির্বাচন এ নিয়ে কেউ কেউ কূটতর্ক শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমরা দেখেছি কূটতর্ক তো চলছেই, কারণ এই যে সংস্কার আর আগে নির্বাচন নয় বা নির্বাচন করে সংস্কার, এটা নিয়ে কিন্তু কূটতর্ক হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সংস্কারের সঙ্গে আমাদের দেওয়া 31 দফা দুই একটি ছাড়া সবই মিলে গেছে বলে তিনি দাবি করেন। মানুষের জীবনযাত্রা ও বাজার পরিস্থিতি নিয়েও তিনি কথা বলেন। সংস্কারের চাইতে সংসার পরিচালনা করা বেশি জরুরি হয়ে পড়ছে। দ্রব্যমূল্যের যে অবস্থা, তাতে নিম্নবিত্তের সংসার টেকানো দায় হয়ে গেছে। বাজার সিন্ডিকেটের কবল থেকে জনগণকে মুক্ত করা সম্ভব বলে মনে করছেন তিনি। এবং সেই সঙ্গে তিনি বলছেন যে এই কবল থেকে মুক্ত করা উচিত, যেহেতু এটা সম্ভব।